আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৩.৩ এর ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা 22 পর্যন্ত সলভ করেছিলাম। যারা ভিডিওগুলি দেখো নাই তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে 23 থেকে স্টার্ট করব, শেষ পর্যন্ত কমপ্লিট করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর কে কোত্থেকে দেখছো জানাতে ভুলো না। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সাবস্ক্রিপশন চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। 23 নাম্বার প্রশ্নটা আমরা লিখে নেই। 8a cube plus b cube by 27। তো এই আমরা এই দুই একটা ম্যাথ আগে থেকে 23, 20, 21 থেকে আমরা কিন্তু এটা কিউবের ফর্মুলায় চলে গিয়েছি, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে দেখেই বোঝা যাচ্ছে যে এটা এ কিউব প্লাস, এটাকে আমরা ভেঙে লিখলাম বি কিউব, এই যে এটাকে আমরা এ ধরবো আর এটাকে বি। তো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? এ প্লাস বি, এটা একটা a plus b into a square, a আমাদের 2a, এটা স্কোয়ার, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবো, minus a b, 2a into b by 3 plus b square, b by 3 square. এখানে আমরা নোট লিখেও দিতে পারি a cube plus b cube, যে ফর্মুলাটা ইউজ করছি সেটাই, a plus b a square minus a b plus b square, এই ফর্মুলা ইউজ করেই আমরা এটা লিখলাম। তাহলে এটা 2a plus b by 3, আর এখানে আমরা 4a square minus 2ab by 3 plus b square by 9 এটা পাবো। এখন আমরা এটাকেও আনসার লিখে রাখতে পারি, আবার চাইলে আরেকটু ভেঙে সাজিয়ে লিখতে পারি। যখন 3 LCM তাহলে এটা 6a plus B, আর এখানে 9 LCM বা লসাগু যদি 9 হয় তাহলে এটা 36a square minus 6ab plus b square.
তাহলে দেখো এখানে যদি আমরা দেখো এই নিচের দুইটা যদি গুণ করে বাইরে নিয়ে আসি তাহলে এটা একটা সুন্দর ফরম্যাটে লেখা যাবে। 3 নং 27, ঠিক আছে, 1/27, তাহলে 6a plus b 36a square minus 6ab plus b square, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমার পরের কোশ্চেনে চলে যাই। A to the power 6 by 27 minus b to the power 6। তাহলে এটাকে যদি আমরা কিউব আকারে লিখি তাহলে a square by 3 cube minus b square cube, তাহলে কিন্তু এটা দেখো a cube minus b cube, এই ফর্মুলা আমরা ভেঙে ফেলবো। A square by 3 minus b square মানে এ মাইনাস বি, আর এখানে a square plus a b plus b square, সূত্র অনুযায়ী আমরা ভেঙে নিলাম। তো আমরা ব্র্যাকেট উঠিয়ে দেব, a to the power 4 by 3 plus a square b square by 3 plus b to the power 4। তো দেখো এখানেও কিন্তু আমরা আনসার লিখে ফেলতে পারি, এখানে আনসার লিখলেও হবে। আবার ওই যে চাইলে আমরা 27 নম্বর ম্যাথটা যে করলাম এখানে তোমরা এলসিএম বের করে এখানে হ্যাঁ এই 3 আর 3 9, 1/9কে বাইরে এনে এভাবে লিখতে পারো। তো আমি এটা দুইটা দুইভাবে দেখালাম, এখানেও আনসার লিখলেও হবে। এবার আমরা 25 নাম্বারটা দেখে নেই। 4a square plus 1/4a square minus 2 plus 4a minus 1/a। দেখো এখানে আমাদেরকে প্রথমে চিন্তা করতে হবে এর ভিতর থেকে আমরা কোনো ফর্মুলা বের করতে পারি কিনা, ঠিক আছে। তো আমি আগেও বলেছি তোমরা যদি যখন প্র্যাকটিস করবে খুব বেশি তখন কিন্তু তোমরা দেখলেই কিছুটা বুঝতে পারবে যে কি করা যাবে। দেখো এই তিনটা জিনিস নিলেই কিন্তু আমরা a square minus 2ab plus b স্কোয়ারের ফর্মুলা বের করতে পারবো। দেখো এখানে 2a square minus 2 into 2a 1/2a plus 1/2a whole square.
এই দেখো কিভাবে হলো, এই প্রথমটা হলো আমরা এটাকে লিখলাম, আর এই যে -2 এটা হলো এটাই, দেখো 2a আর 2a কেটে গেল, তাহলে -2, আর এটা হলো বি স্কোয়ার, এই যে 1 বাই 2a square, এটা আমাদের বি, ঠিক আছে। তাহলে এই যে দেখো এ মাইনাস বি, আর পাশে যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে অটোমেটিক্যালি নিচে নামিয়ে নিতে হবে। এখন দেখো এখানে 2a minus 1 by 2a whole square. এখন এই যে আমরা এটা পেলাম, আমরা এখন এই দুইটার মধ্যে থেকে চিন্তা করব। দেখো আমরা যদি এখান থেকে 2 কমন নেই তাহলে কিন্তু এখানে 2a পাই, আর এখানে 2 কমন নিলে কিন্তু এখানেও একটা 2a আসবে। 2 কমন নিলে 2a minus 1 by 2a, কারণ এই 2 আর এই 2 কেটেই কিন্তু এই যে 1 বাই এ থাকবে, আর এই 2 2 যার 4a, এটা তাহলে মিলে গেল না। এখন দেখো এখানেও যেটা আছে এখানেও সেটা আছে, তাহলে এই দুইটার মধ্যে থেকে আমরা একটা কমন নিব, 2a minus 1 by 2a, আর এখানে থাকছে 2a minus 1 by 2a আর একটা, আর প্লাস 2। তাহলে এটা কিন্তু আমাদের আনসার। এখান থেকে আর কিছু ভাঙার নাই, আর কোনো ছোট কিছু বের করাও যায় না, ঠিক আছে। তাহলে এবার আমরা 26 নাম্বার অঙ্কটা করব। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। 3y plus 1 cube minus 2a minus 3 cube. দেখো এখানে কিন্তু সরাসরি ফর্মুলার মতো করে আছে, এই যে a cube minus b cube. তাহলে আমরা ফর্মুলা অনুযায়ী ভেঙে নিব। এ মাইনাস বি, আমি একটা ব্র্যাকেট দিয়ে দিলাম যেহেতু মাইনাস আছে, ব্র্যাকেট না দিয়ে তোমরা ডিরেক্টও লিখে দিতে পারবে। তাহলে 3a plus 1 a square plus a b, 3a plus 1 2a minus 3 plus b square. এখন আমরা এটাকে ব্র্যাকেটগুলো উঠিয়ে দেব। এখানেও কিন্তু দেখো আমরা a plus b whole square এটাকে ভাঙবো, তাহলে এ স্কোয়ার মানে 3a square. তোমরা এটাকে চাইলে আর একটা লাইন লিখে নিতে পারো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, a square plus 2 into 3a plus b square, আর এই দুটো কিন্তু গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা 2a দিয়ে প্রথমে গুণ করব, 6a square plus 2a minus 9a minus 3, আর এটাকে আমরা ভেঙে ফেলবো আবার, এই যে a minus b whole square.
2a square minus 2 into 2a plus into 3 plus 3 square। তাহলে দেখো এখানে থাকছে a plus 4, আর এখানে থাকছে 9a square plus 6a plus 1 plus 6a square plus 2a minus 9a minus 3 plus 4a square minus 12a plus 9। তাহলে এখন আমরা এখানে যোগ বিয়োগ করে দেখব কি থাকে। দেখো এখানে a square সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 19a square. আর এ এর বেলায় দেখো এ কি কি আছে, plus 6a plus 2a, তাহলে প্লাস 8a, আর এখানে 12 মাইনাস 12 মাইনাস 9। তাহলে আমরা একটু ভেঙে লিখি, মাইনাস 21a plus 8a, আর এখানে দেখো যে প্লাস 9 আর 1 10, প্লাস 10 মাইনাস 3। চাইলে তোমরা যদি পারো একবারে একসঙ্গেই করে ফেলতে পারো যোগ বিয়োগটা, তাহলে মাইনাস 13a plus 7, এটাই হবে কাঙ্ক্ষিত আনসার। এবার আমরা 27 নাম্বারটা, x plus 2 x plus 3 x plus 4 x plus 5 minus 48। তো আমরা এই সবগুলো গুণ করব, দুটো দুটো করে আমরা গুণ করে একটা ফরম্যাটে নিয়ে আসবো যাতে আমরা একই ধরনের জিনিস পাই, তাহলে একটা কিছু ধরে নিতে পারবো এখানে। কিন্তু এখানে চিন্তার বিষয় যে এই আমরা কোন দুইটা দুটো করে আলাদা করে গুণ করব, এটা একটা রিজন আছে। দেখো আমরা একই টাইপের বের করতে গেলে দেখো এই 3 আর 4 কিন্তু 7 হয়, আবার এই যে 2 আর 5 মিলে 7 হয়। তাহলে এই যে এই দুইটা আর এই দুইটা আলাদা করে আমরা গুণ করব। দেখো কি হয়, x plus 2 into x plus 5 R x plus 3 into x plus 4 minus 48। তাহলে এখানে আমরা পাবো x square plus 5x plus 2x plus 10, আর এখানেও পাবো x square plus 4x plus 3x plus 12 minus 48, x square plus 7x plus 10, x square plus 7x plus 12 minus 48। দেখো আমরা আলাদা করে গুণ করেছি, এই যে এখানে দেখো মিল আছে, এটা বের করার জন্য কিন্তু আমরা এভাবে আলাদা করে নিয়েছি। তাহলে এই যে এটাকে আমরা এখন কিছু একটা ধরে নেব, এ বা বি বা পি কিউ যে কোনো কিছু ধরে নিতে পারো, ঠিক আছে? তাহলে এখানে আমরা যদি এ ধরি, a plus 10 a plus 12 minus 48, এখানে আমরা মনে করি x square plus 7x equal to a, ব্র্যাকেটে লিখে দিলাম। এখন আমরা এই দুইটাকে গুণ করব, ঠিক আছে? এই দুইটাকে গুণ করে দেখব কি করা যায়। A square plus 10a plus 12a plus 120 minus 48, তাহলে a square plus 22a, আর 120 থেকে 48 যদি আমরা মাইনাস করি তাহলে পাবো প্লাস 72। এখন দেখো এটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টরাইজেশনে ভেঙে ফেলবো, ঠিক আছে? এটা যেহেতু 72 আছে তাহলে আমরা 4 18 করতে পারি, a square plus 18a plus 4a। Middle term factorization মানে এই যে এটাকে ভেঙে 72 এর সব ফ্যাক্টরগুলো বের করে নেবে, বের করে সেগুলোকে আমরা এই যে 18 আর 4 এই দুইটা সংখ্যা যোগ করলে মাঝখানেরটা আসবে আর গুণ করলে 72 আসবে, ঠিক আছে? তাহলে এখন এ কমন যাবে, a plus 18 plus 4 a plus 18। এখন আমরা এ এর মান বসিয়ে দেব, যেহেতু আমরা এ ধরেছি x square plus 7x, এর মান বসিয়ে, তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে হলো। তো এক একটা এক এক ওয়েতে থিঙ্ক করতে হবে, হ্যাঁ? শেষের দিকেরগুলো ধীরে ধীরে, যেহেতু ছোট ছোট থেকে প্রথম দিকে যেমন ইজি ছিল, পরেরগুলো কিন্তু একটু একটু করে একটু ডিফারেন্ট নিয়ম আসবে, এটাই স্বাভাবিক।
এবার আমরা 28 নাম্বারটা দেখে নেব। X minus 1, x minus 3, x minus 5, x minus 7 minus 65। ঠিক আগের মতো আমরা চিন্তা করব। এখানে দেখো এই যে 5 আর 3 দুইটা মিলে 8 হয়, আর 1 আর 7 মিলেও 8 হয়। তাহলে আমরা এটা আর এটা নেব, আর এটা এই দুইটা গুণ করব, আলাদা আলাদা করে গুণ করব। X minus 1, x minus 7, x minus 3, x minus 5, একদম 27 নাম্বারের মতো করে এটা হবে। তাহলে আমরা গুণ করে দিচ্ছি minus 7x plus 7, x square minus 3x minus 5x plus 15 minus 65, x square minus 8x plus 7, x square minus 8x plus 15। তাহলে দেখো এই জায়গায় কিন্তু আমরা একটা সেম জিনিস পেয়েছি। তো এটাকে আমরা এ ধরে নিব, a plus 7, a plus 15। মনে করি x square minus 8x equal to a। এখন আমরা গুণ করব a square plus 7a plus 15a plus 105 minus 65। তাহলে a square 22a plus 40। এখন একইভাবে আমরা এই যে মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন করব, মাঝখানেরটাকে ভাঙবো। কীভাবে ভাঙবো দেখো, এই যে 40কে ভাঙবো, দেখো এই যে 20 গুণন 2 গুণ করলে 40, আবার 20 প্লাস 2 এটা করলে এই যে মাঝখানে 22 আসে। তাহলে আমরা নিব 20a plus 2a plus 40। তাহলে এখানে a common যাবে, a plus 20 plus 2 a plus 20। এখন আমরা a এর মান বসিয়ে দেব। আমরা a ধরেছিলাম x square minus 8x plus 20, এর মান বসিয়ে হবে আনসার।
তাহলে আমরা 29 নাম্বারটা দেখে নিই, চলো। 2b square c square plus 2c square a square plus 2a square b square minus a to the power 4 minus b to the power 4 minus c to the power 4। এখানে দেখো আমরা একটা ফর্মুলা খোঁজার চেষ্টা করব। এখানে দেখো ফর্মুলা দেখলে কিন্তু কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে এই যে a square b square c square আর সাথে 2 a square b square 2 b square c square 2 c square a square, এটা কিন্তু এই যে আমরা যে formula a plus b plus c whole square, এটার সূত্র c square minus plus 2ab plus 2bc plus 2ca, এই ফর্মুলাটা, ঠিক আছে? এই ফর্মুলাটা সরাসরি এখানে আছে। তো এখানে যেহেতু মাইনাস আছে, এই মাইনাসটা কিন্তু আমরা কমন নিয়ে নিতে পারি। মাইনাসটা কমন নিয়ে নিলে তবেই কিন্তু আমরা ফর্মুলাটা সাজাতে পারবো। দেখো তাহলে a to the power 4 plus b to the power 4 2b square c square minus 2c square a square minus 2a square b square, মানে মাইনাস কমন নেওয়াতে সবগুলো সাইন কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? তো এখানে যেহেতু মাইনাস আসতেছে, তাহলে কিন্তু এটা কিন্তু মাইনাসের সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। এটা a minus b minus c whole square, এটার সূত্র অ্যাপ্লাই করব। এটার সূত্রে কিন্তু এটাই আসে, এগুলো প্লাস আসে, এই যে এই দুইটা মাইনাস আসে, আর এই বি স্কোয়ার সি স্কোয়ার এটা প্লাস আসবে, ঠিক আছে? সূত্রটা কিন্তু তোমরা ভেতরে দেয়া আছে, তোমরা দেখে নেবে। দেখো তাহলে আমরা ওভাবেই সাজিয়ে লিখব, এ টু the পাওয়ার, দেখো এ স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দেই plus b square c square, square করে নিলাম, ঠিক আছে? তারপরে minus 2a square b square minus 2c square a square plus 2b square c square. এটা হলো ফর্মুলার জন্য আমরা এখানে আমাদের প্লাস লিখতে হলো, ঠিক আছে, ফর্মুলার জন্য। কিন্তু আমাদের কি আছে, আছে হলো minus 2 b square c square, তাহলে এটা কিন্তু বেশি হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমরা এখানে minus 4 b square c square লিখব। তাহলে মাইনাস 4 থেকে প্লাস 2 করলে কিন্তু এই মাইনাস 2ই থাকে, তাহলে আমাদের এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে এখানে আমরা minus 4 b square c square লিখলাম। এখন দেখো ভিতরে কিন্তু আমরা সূত্র পেয়ে গেলাম। সূত্রটা হলো a square minus b square minus c square whole square. এই যে এটাকে আমরা যদি সম্পূর্ণটাকে ভাঙি তাহলে আমরা এই যে এই জিনিসটা পাবো এটা, ঠিক আছে? আর এই যে এক্সট্রা থাকছে এটা, এটা আমরা এখানে লিখব 4 b square c square. এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে যেহেতু আমাদের শুরুতে একটা মাইনাস সাইন আছে।
এখন আমরা দেখো এই মাইনাসটা দিয়ে গুণ করে দেব, এটাকে গুণ করব আর এই যে এই মাইনাসটাকে গুণ করব। তাহলে এটা যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, এটাই আমরা প্রথমে লিখব, আর এটার সামনে যেহেতু মাইনাস আছে এটা আমরা পরে লিখব। এখন দেখো 4bc b square c স্কোয়ারকে আমরা লিখতে পারি 2bc whole square. এটা লেখার কারণ হলো এই দেখো আমরা আবার আর একটা সূত্র পেলাম, এই যে a square minus b square, ঠিক আছে, এটা এ এটা বি। তাহলে আমরা এটাকে ভাঙবো a plus b a minus b, তাহলে 2bc plus a square minus b square minus c square, 2bc minus a square. এখন যদি আমরা মাইনাস দিয়ে করি তাহলে কিন্তু এই ভিতরের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে plus b square plus c square. এখন এখান থেকে একটু খেয়াল করো, এখানেও কিন্তু আবার ভিতরে আমরা সূত্র পাচ্ছি। হ্যাঁ, এটা দেখো একটু সাজিয়ে লিখলেই তোমরা বুঝতে পারবে। এ স্কোয়ার, এখানে যদি আমরা মাইনাস কমন নেই, b square minus 2bc plus c square, এই যে এই তিনটার ভেতর থেকে আমরা মাইনাসটা কমন নিয়ে নিলাম। তাহলে দেখো এই যে minus b square plus 2bc bracket যদি উঠিয়ে দাও দেখো এটাই পাবে, কারণ এটা একটা সূত্র পাবো আমরা। তারপরে এটাকে কিন্তু আবার ভাঙা যাবে। তারপরে পরেরটাও দেখো একইভাবে, এই যে b square plus 2bc plus c square minus a square, এটা আমরা একটু জাস্ট গুছিয়ে লিখলাম যাতে এই যে এইটা আমরা এখান থেকে ফর্মুলা বের করতে পারি। তাহলে দেখো এটা এ স্কোয়ার আর এখানে b minus c whole square, এটা b plus c whole square minus a square. এখন দেখো আবার a square minus b square, এখানেও a square minus b square, তাহলে a plus b, a plus b minus c, R A minus B, minus হলে তো এই যে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এখানে মাইনাস হলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আর পরেরটা b plus c plus a, b plus c minus a। তাহলে এটাই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত আনসার। ম্যাথটা কিন্তু অনেক লেন্দি, অনেক বারবার এখানে ফর্মুলায় ভাঙতে হচ্ছে, তো একবার না বুঝলে আরেকবার দেখে নেবে। এবার আমরা 30 নাম্বার প্রশ্নটা সলভ করব।
14x plus z, দেখো এখানে x plus Z আছে, x plus Z, আবার এখানে আছে x plus 1, x plus 1। তাহলে এই দুটাকে আমরা কিছু একটা ধরে নিই, ঠিক আছে? তাহলে এটা 14 x plus জেডকে এ ধরি, a square minus 29a, এটাকে বি ধরি, মাইনাস 15 বি স্কোয়ার। এখানে আমরা লিখে দেই, ধরি x plus z equal to a, x plus 1 equal to b। এখানে কিন্তু তোমরা যে কোনো কিছুই ধরতে পারো, পি কিউ এম এন। দেখো এখন আমরা মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন করবো, এই মাঝখানেরটাকে ভাঙবো। তো মাঝখানটাকে ভাঙতে গেলে প্রথমে আমাদের এই যে 14 আর 15 এই দুটো গুণ করতে হবে। গুণ করলে আমরা পাই 210। এখন 210কে আমরা ফ্যাক্টরাইজ করব। তাহলে এই দেখো 35 আর 6 এটা গুণ করলে 210 আসবে, আর 35 থেকে 6 মাইনাস করলে কিন্তু 29 পাবো আমরা। তাহলে আমরা 14a square minus 35ab plus 6ab minus 15b square. তাহলে এখানে 7a আমরা কমন নেব, 2a minus 5b, আর এখান থেকে 3b common নেব, তাহলে 2a minus 5b, 2a minus 5b, 7a plus 3b। এখন আমরা a আর b এর মান বসিয়ে দেব। A হলো 2 into x plus z আর b হলো x plus 1, 7x plus z plus 3x plus 1। তাহলে দেখো 2x plus 2z minus 5x minus 5, 7x plus 7z plus 3x plus 3।
তাহলে এখানে হচ্ছে 2z minus 3x minus 5, আর এখানে আমরা পাচ্ছি 10x plus 7z plus 3। এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা একেবারেই শেষ অঙ্কটি করব, 31 নাম্বার। দেখাও যে এটা প্রমাণ করতে হবে, দেখাও যে এটা ইকুয়াল টু এটা। তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড সাইডটা ধরে নেই বা বাম পক্ষ, x plus 1 x plus 2 3x minus 1 3x minus 4। এখানেও কিন্তু আমরা দুইটা ভাগ করে নেব, এমনভাবে ভাগ করে নেব যাতে আমরা একই ধরনের জিনিস পাই। এখানে দেখো 3x আর x যদি গুণ করি 3x square পাবো, আবার এই x এর সাথে 3x গুণ করলে 3x square পাবো। তাহলে আমরা এই দুইটা জিনিসকে আলাদা করে নেই। x plus 1 এর সঙ্গে গুণ করব 3x minus 1, আর x plus 2 এর সঙ্গে গুণ করব 3x minus 4। তাহলে 3x square plus 3x minus x minus 1, এখানেও 3x square plus 6x minus 4x minus 8, 3x square plus 2x minus 1, 3x square plus 2x minus 8। Right hand সাইডে আমরা যেটা পেয়েছি এটা আর এটা কিন্তু একই, তাহলে আমাদের মিলে গিয়েছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে প্রুফ বলতে পারি। লাস্টের অঙ্কটা কিন্তু বেশ ইজি আছে মোটামুটি, আমরা এতক্ষণ যে কঠিনগুলো করেছি এটা কিন্তু ততটা কঠিন না। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে আশা করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।